মনে বড় আশা, চোখে অনেক স্বপ্ন নিয়ে ছেলেকে পাঠালাম প্রবাসে। এদিকে প্রবাস থেকে গেতে না গেতে আমার ছেলে এবং বিয়ানির মুড হয়ে গেলো চেঞ্জ। আমি নিজেকেও নিজে বিশ্বাস করতে পারলাম না। যখন দেখে তখনই অপমান করে এবং বাইরে থেকে বের করে দিতে চায়। হঠাৎ আমার ছেলে আসলো প্রবাস থেকে, আমাকে বললো না যে বাবা আমি বাড়িতে যাব। বাড়িতে শুনি যে তিনি নাকি তিন মাস আগেই বলে দিয়েছে আজকে বাড়িতে আসবে। এদিকে এসে তার বউ এবং শাশুড়ি নিয়ে ভালোই দিন কাট কাটাচ্ছে। আমাকে একটু বললো না বাবা তুমি কেমন আছো। মনটা ভেঙে চুরমার হয়ে গেলো। হাজারো কষ্ট নিয়ে বেরিয়ে আসলাম। এদিকে তার বউ এবং শাশুড়ি আমার নামে অনেকে কুবুদ্ধি দেয়, আমি এর কথা আবল তাবল বলে। আমি এসব সহ্য করতে না পারে আমি এদিকে বাইরে এসে থাকি। যখন রাতে খাবার যাই, বউ ছেলেকে দেখে বৌমা আমার আমাকে বড় মাছের মাথাটা দিল। আমি নিজেকে দেখে অবাক হয়ে গেলাম। তখন আমি বৌমাকে বললাম যে এটা আপনি আমার ছেলেকে দেন। এখন বৌমা করছে খান, আপনিই খান। এখন ছেলে তো বিশ্বাস করে ফেলেছে সত্যিই তো আমার বউ খুব ভালো। তখন বুড়ো ও অনেক মন খারাপ করলো। মন খারাপ করার পর রাত্রে যখন রাতে ঘুমাতে গেলো তখন ছেলে এবং ছেলে বউ তার বিষয়ে অনেক কিছু বলে। তারপরে এখন তার শাশুড়ি এবং তার বউ তাকে শ্বশুরের বাড়ি থেকে বের করে দিতে চায়। এখন বের করবে কীভাবে, তখন তাকে চোরের অপবাদ দিল। তার গয়না শ্বশুরের প্যান্টের পকেটে চুপ করে ঢুকিয়ে দেয়। আপনাদের কাছে যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। নাটকটার নাম হয়েছে ছেলে কবে বড় হবে। নাটকটা আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখে আসবেন। নাটকটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই মজা, আশা করি সবারই ভালো লাগবে। জীবনে বাস্তব জীবনে যতটা কঠিন, আপনারা হয়তো এই নাটকটা দেখলে বুঝতে পারবেন যে কী নাটকটার মধ্যে কী এমন আছে। আমি আপনাদেরকে এ বলতে চাই না, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনার ইউটিউব চ্যানেলে যে দেখে আসবেন। এইভাবে হয়তো আপনারা কিছু বুঝতে পারতেছেন না। আপনাদের আবার নাটকটার কথা বলতেছি, ছেলে কবে বড় হবে, আপনারা ইউটিউবে দেখে আসবেন। এবং আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ইনশাআল্লাহ আবার কোন দেখাবো নতুন ভিডিও।